আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আবারও হাজির হয়ে গেলাম আজকে সেই ঐতিহ্যবাহী যে বিনোদিয়া পার্ক যশোর, সেই বিনোদিয়া পার্কে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আসলে ছেলেরা মাদ্রাসায় পড়ে, ওরা ঘোরার জন্যই মূলত এখানে আসা, ওরা ঘুরতে এসেছে। এই সূত্রপাতে আসলে আমাদের এখানে আসা। দেখতে পাচ্ছেন বিনোদিয়া পার্কটা অনেক চমৎকার একটি পার্ক, এটা আর্মি নিয়ন্ত্রিত একটি পার্ক। দেখতে পাচ্ছেন ওই যে সোনা সাহেব চেয়ারে বসে আছে। এখানে অনেকগুলো রাইড আছে বাচ্চাদের খেলার জন্য। ওই যে আমাদের ছেলে সাদিক মোহিত, ওরা অনেক মজা করবে এই জায়গায়, যার কারণে এখানে বেড়াতে আসছে। সাথে ছেলেদের সাথে বাপ ফিরিয়ে হাই দাও তোমরা, হাই হ্যালো,
হাই খাই খাই,
হ্যালো সাদিক মোহিত,
বাই বাই।
যাই হোক, অনেক সুন্দর একটি জায়গা। আমরা আসলে বিকেলের জন্য এখানে বিকেলে অনেকেই বেড়াতে আসে, যদিও আজকে বর্ষার দিন, যার কারণে লোকজন একটু কম হয়েছে, অনেক কম এসেছে লোকজন। তবে অনেক চমৎকার একটি জায়গা, অনেকগুলো রাইড আছে, পাশে একটি সুন্দর লেক আছে, যে লেকে ছবি তুলতে অনেক আসলে অনেকই ভালো একটা স্পট বলা যায়। যাই হোক, আমি আপাতত বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে।